এশিয়া কাপের সুপার ফোরে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের আগের দিনই সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার সন্ধ্যা সোয়া ৬টার দিকে কাশ্মীরের কুপওয়ারার নওগাম সেক্টরে নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হয়। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 জানিয়েছে, পাকিস্তানের সেনারা প্রথমে ৪ রাউন্ড গুলি চালায়। জবাবে ভারতীয় সেনারা প্রায় ২০ রাউন্ড পাল্টা গুলি চালায়। এক ঘণ্টা ধরে চলা এই গোলাগুলিতে কেউ হতাহত হয়নি। ভারতীয় সেনা সূত্র বলছে, ঘটনাটি আনুষ্ঠানিক যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে বিবেচনা করা হয়নি। তবে সতর্কতা হিসেবে সীমান্তে নজরদারি জোরদার করা হয়েছে। এখনও ভারত বা পাকিস্তান কোনো পক্ষই আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। সুপার ফোরের ম্যাচে মাঠের লড়াইয়ের আগেই সীমান্তের এমন পরিস্থিতি দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়েছে। Desk report, AjBarta.